আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি আছি সিফাত। আজকের ক্লাস হচ্ছে HSC উচ্চতর গণিত ২য় পত্র ৪র্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ। এই চ্যাপ্টার থেকে আমরা আজকে আরও কয়েকটি এক্সাম্পল সলভ করব। তাহলে শুরু করি। আমাদের প্রথম এক্সাম্পলে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে এত সমীকরণের মূলদ্বয়ের পার্থক্য 1 হলে দেখাও যে এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে যেহেতু এখানে বলে দিয়েছে যে মূলদ্বয়ের পার্থক্য 1, আমরা ধরি যে একটি মূল আমরা ধরে নিলাম হইতেছে আলফা। তাহলে একটি মূল যদি আলফা হয় তাহলে অপর মূলটি কি হবে? যেহেতু পার্থক্য 1 বলছে তাহলে এক কম অথবা বেশি হবে, আমরা ধরে নিলাম এটা বেশি হবে। তাহলে অপর মূল হইতেছে আমার এল আলফা প্লাস 1। তাহলে এখন আমরা এখান থেকে কি পাবো? আমরা ওই যে দুইটা মূলের যোগফল, তাহলে যোগফল কি আলফা প্লাস আলফা প্লাস 1, দুইটা মূলের যোগফল কি আসে? মাইনাস উপরে হইতেছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত? পি ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ কত আছে? 1। তাহলে এটা পাইলাম। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে এটা পাবো -2, সরি এখান থেকে পাবো আমরা 2 alpha plus 1 equals to minus P. তাহলে আমরা এখান থেকে 2 আলফা ইকুয়ালস টু আমরা এখানে পাবো হইতেছে মাইনাস পি মাইনাস 1। তাহলে আমরা আলফা ইকুয়ালস টু পাবো, এখান থেকে যদি মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে এখানে হবে P plus 1 divided by 2 চলে আসবে নিচে। তাহলে আমরা আলফার ভ্যালুটা এটা পেলাম। আবার যদি আমরা একটু খেয়াল করি এইখানে আমাদের মূলদ্বয়ের গুণফল, তাহলে alpha into alpha plus 1, তাহলে মূলদ্বয়ের গুণফল ইকুয়ালস টু কী ছিল? ধ্রুবপদ, ধ্রুবপদ আছে এখানে কিউ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ কত? 1। আর এইখানে আমরা যদি আলফার ভ্যালুটা বসাই দিই, যে এখানে যে আলফার ভ্যালু আছে না minus P plus 1 divided by 2, এটা আমরা এখানে বসাই দিই, তাহলে minus P plus 1 divided by 2 into ভিতরে হইতেছে minus P plus 1 divided by 2 plus 1। এই হইতেছে আমরা হইতেছে আলফার ভ্যালুটা বসাইলাম জাস্ট, এখানে আছে কিউ ডিভাইডেড বাই 1। আচ্ছা কিউ ডিভাইডেড বাই 1 তো নেক্সটটাতে শুধু কিউ লিখলেই হবে। আচ্ছা তারপর আমরা যদি একটু এখানে ক্যালকুলেশন করি, যেমন এখানে আমাদের এটা যা ছিল তাই থাকবে minus P plus 1 divided by 2। এখানে আমাদের আমরা যদি লসাগু করি তাহলে লসাগু হবে 2, এখানে হবে minus P plus 1 minus P sorry এখানে হবে মাইনাস 1 প্লাস 2, তারপরে এখানে হবে ইকুয়ালস টু কিউ। আচ্ছা অর এখানে আমরা বলতে পারি যে minus P plus 1 divided by 2, এইটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এখানে আমরা পাইতেছি 1 minus P divided by 2 equals to Q. আচ্ছা এখন এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই, গুণ করলে আমরা এরকম পাবো 4, আর এখানে তো একটা মাইনাস আছে সামনে, আর P plus 1, 1 plus P 1 minus P, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যেতেছে, তাহলে A square minus B square ওয়ানের উপর স্কোয়ার দিলেও চলে না দিলেও চলে, ইকুয়ালস টু কিউ। তাহলে এখান থেকে আমরা পাইতেছি পি স্কোয়ার Minus one equals to four Q. আচ্ছা, এখানে কি হইলো, এখানে যে আমাদের ছিল ওয়ান মাইনাস পি স্কোয়ার, তাহলে সেটাকে আমরা ঘুরাই দেওয়ার কারণে এই যে মাইনাসটা একটা কমন নিয়েছি, মাইনাসে মাইনাসে হয়ে গেছে প্লাস। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে P square equals to one plus four Q. এখন আমাদের এইখানে কি নিতে হবে, যে P square plus four Q square নিতে হবে না, তাহলে উভয় পাশে আমি কাজ করি P square plus four Q square করে অ্যাড করি আমাদের প্রমাণ দেখে আমরা, তাহলে one plus four Q plus four Q square. তাহলে এখান থেকে আমরা কি পাইতেছি, P square plus four Q square, আমাদের লেফট হ্যান্ড সাইডটা আসলো। রাইট হ্যান্ড সাইডে এখানে আমরা যদি দেখি এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাইতে পারবো, এই যে one square plus two into one into two Q plus two Q whole square. তাহলে এটাকে বলতে পারি আমরা হইতেছে one plus two Q whole square. তাহলে আমরা যদি তাকাই খেয়াল করি তাহলে আমাদের কিন্তু প্রমাণটা চলে আসছে। তাহলে এটা হইতে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। তাহলে দেখাইতে বলছে শুট গেল আমাদের ফার্স্ট এক্সাম্পলটা গেল। তারপরে আমরা আমাদের নেক্সট এক্সাম্পলে যাই। এখানে কি বলছে, এখানে বলছে যে কে এর মান কত হলে আমাদের যেই একটা সমীকরণ দেওয়া আছে এই সমীকরণের মূলদ্বয় পরস্পর উল্টা হবে। তাহলে পরস্পর উল্টার মানে কি, যদি একটি মূল আলফা হয়, একটি মূল যদি ইকুয়ালস টু আলফা হয় তাহলে এখানে অপর মূলটা হবে ওয়ান বাই আলফা। তাহলে আমরা আগের মতোই এখানে মূলদ্বয়ের যোগফল গুণফল এগুলো বের করব। তাহলে এখন মূলদ্বয়ের যোগফল কি, যে প্রথমে আমরা মূলদ্বয়ের গুণফলটা বের করি, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, যোগফল এখানে দরকার নাই। তাহলে one alpha into one by alpha equals to, এখানে আমরা কি হবে যে মূলদ্বয়ের গুণফল কি সূত্রটা হইতেছে, রেশিওটা হইতেছে আমাদের উপরে হয় ধ্রুবপদ, ধ্রুবপদ কত আছে 3k plus 1 R divided by x স্কোয়ারের সহগ। আচ্ছা, আমাদের এক্স এখানে ইকুয়েশনটা একটু ভুল আছে, এখানে একটা স্কোয়ার হবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত আছে কে স্কোয়ার মাইনাস 3, তাহলে এখানে হবে কে স্কোয়ার মাইনাস 3। অর এখানে আমরা বলতে পারি 1 equals to 3k plus 1 divided by k square minus 3। তাহলে এখান থেকে আমরা বলতে পারি k square minus 3 equals to 3k plus 1। এটাকে যদি আমরা এক সাইডে নিই তাহলে এটা হবে k square minus 3k minus 4 equals to 0। তাহলে এটাকে একটু আমরা হালকা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে এটাকে আমরা মিডল টার্ম করি, তাহলে k square minus 4k plus k minus 4 equals to 0। তাহলে এখান থেকে আমরা পাইতেছি কে কমন, তাহলে কে মাইনাস 4, এরপর প্লাস 1 কমন নিলে k minus 4 equals to 0। তাহলে আমরা কি পাইতেছি যে k minus 4 কে মাইনাস 4 কমন নিলে কে প্লাস 1, তাহলে ইকুয়ালস টু 0। তাহলে সুতরাং আমরা কে এর ভ্যালু কত পেতেছি? 4 কমা মাইনাস 1 পাইতেছি। যে এখান থেকে যদি ক্যালকুলেট করি, যে প্রথমে আমরা এইভাবে ধরবো যে k minus 4 equals to 0, সেখান থেকে আমরা কে সমান সমান পাবো 4, অথবা আমরা k plus 1 equals to 0 ধরবো, সেখান থেকে আমরা কে সমান সমান ভ্যালুটা পাবো মাইনাস 1। তাহলে কে এর ভ্যালু আমরা 4 এবং মাইনাস 1 পেলাম। তার মানে আমরা বলতে পারি কে এর ভ্যালু যদি 4 অথবা মাইনাস 1 হয় তাহলেই আমাদের মূলদ্বয় উল্টা হবে। যে আমরা প্রথমে মূলদ্বয় উল্টা ধরে নিয়েছিলাম, এটাই আমাদের এক্সাম্পলটা। তারপর এটা শেষ। তারপরে আমরা যদি আমাদের পরের এক্সাম্পলে যাই, এটা এই আজকের ভিডিওর লাস্ট এক্সাম্পল। তাহলে এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে, বলছে যে মূলদ্বয় x1 ও x2 হলে দেখাও যে x1 plus x2 equals to ln 2। আচ্ছা, এখান থেকে আমরা এটা একটু কাজ করে নিই, e to the power 2x plus 4 e to the power x plus 2 equals to 0। এটাকে যদি একটু সিম্পলিফাই করি তাহলে এটা হবে e to the power x এর মাথায় হবে square plus 4 e to the power x তারপরে হবে প্লাস 2। এখন এটা যেহেতু একটা ই এর একটা ফরমেশন, মানে এখানে সেই ক্ষেত্রে আমাদের মূলদ্বয়ের গুণফলটা এরকম হয় যে আমাদের e to the power x1 into e to the power x2, মানে ই এর পাওয়ার হয়ে যাবে আমাদের মূলদ্বয়ের গুণফল। এইভাবে আমরা নির্ণয় করব। আর আমাদের এই দুইটা মূলদ্বয়ের গুণফলটা কেমন হয়, যে আমাদের ধ্রুবপদ ডিভাইডেড বাই আমাদের ইয়া পদ, এই যে এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার পদ তো এইটার সহগ কত আছে 1, তাহলে এখানে দিব আমরা 1, তাহলে এটার ভ্যালু আমাদের 2 আসবে। তাহলে এখানে যদি আমরা কাউন্ট করি তাহলে e to the power x1 plus x2 equals to 2। এখন উভয় পাশে আমরা কাজ করি, লন নেই, ln e to the power x plus e to the power x1 plus x2 equals to ln 2। তাইলে আমরা এখান থেকে লিখতে পারি হইতেছে x1 plus x2টা লনের বাম পাশে চলে আসে, x1 plus x2, আর এইখানে থাকে আমাদের ln e equals to ln 2। আর আমরা একটা জিনিস জানি যে লন ই মানে হইতেছে 1, মানে লন আর ই কাটাকাটি চলে যায়, তাহলে x1 plus x2 equals to আমরা পাইলাম লন 2। এটাই কিন্তু আমাদের দেখাইতে বলছিল। তাহলে শুট, এই ছিল আমাদের আজকের এক্সাম্পল সমূহ। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।